ইসলাম ও মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করায় ভারতে ইয়াতি নরসিংহানন্দ নামের এক হিন্দু পুরোহিতকে আটক করা হয়েছে। আটক নরসিংহানন্দ উত্তরপ্রদেশের গাজিয়াবাদের দশনা দেবী মন্দিরের প্রধান পুরোহিতের দায়িত্বে আছেন। বিতর্কিত এই ব্যক্তি গত বৃহস্পতিবার একটি অনুষ্ঠানে মহানবীকে নিয়ে অশোভন কথা বলেন। এরপরই তার বিরুদ্ধে এফআইআর দায়ের করে সিহানি গেট থানার পুলিশ। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস গত শনিবার ছয় অক্টোবর এক প্রতিবেদনে জানায়, নরসিংহানন্দকে পুলিশ আটক করেছে। যদিও তারা আনুষ্ঠানিকভাবে এ ঘোষণা দেয়নি, তবে পুলিশের এক কর্মকর্তা নিশ্চিত করেছেন, বিতর্কিত এই পুরোহিতকে তারা তাদের জিম্মায় নিয়ে নিয়েছেন। কেন্দ্রের ক্ষমতাসীন হিন্দুত্ববাদী দল বিজেপির এমএলএ নন্দকিশোর গুর্জার অভিযোগ করেছেন, গত শুক্রবার ওই বিতর্কিত পুরোহিতের মন্দিরে হামলা চালানো হয়েছে, আর যারা মন্দিরে হামলা চালিয়েছিল তাদের গুলি করে হত্যা করা উচিত। তবে পুলিশ মন্দিরে হামলার কোনো প্রমাণ পায়নি বলে জানিয়েছে সংবাদ মাধ্যম the Indian express.